দুই সিটের, এগুলো কি আকাশি কাঠের হবে?
দুই সিটের আকাশি কাঠের সম্পূর্ণ।
সম্পূর্ণ আকাশি গাছের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো চোদ্দো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? চোদ্দ হাজার টাকা।
জি ভাই, সোফা সেট দুই সিটের, সাথে টি টেবিল থাকবে।
চোদ্দ হাজার টাকায় সোফা সেট, তাও দুই সিটের, সাথে টি টেবিল থাকবে দুইটা,
এটা আড়াই ইঞ্চি কেরার ফুল বক্স খাট, মাঝখানে ডাবল ডাসা, গোলাপ খাট।
আড়াই ইঞ্চি। এটা কি
কালার করতেছে এখন বর্তমানে কালার কোন মডেলের একটি ফুল বক্স খাট।
রাউন্ড মডেলের ভিতর ফুল বক্স কাঠ, মাঝখানে আবার ডাবল ডাসা থাকবে।
জি ভাই, মাঝখানে ডাবল ডাসা, মাঝখানে চিকেন মডেলের একটি সোফা।
হারিকেন মডেলের সোফা সেট, পাঁচ হাফ মিনিস্টার সোফা সেট, পাঁচ সিটের, ওয়ান সিটে থাকবে দুইটা, থ্রি সিটে থাকবে একটা।
জি ভাই, মিনিস্টার একটি সোফা। জি ভাই, পাঁচ সিটের। জি, থ্রি থ্রি ফর্ম কাটিংয়ের একটি ফুল বক্স খাট র অবস্থায় রাখছি, কাস্টমারের দেখার পরে বানিশ করে দেবো।
ডিজাইন করা হোম রং বানিশ ভাই, হকি মডেলের ডাইনিং টেবিল।
হকি মডেলের একটি ডাইনিং সেট। জি, চেয়ার থাকবে ছয়টা, উপরে টেন উপরে টেন মিলি গ্লাস, ten milli glass হবে।
এটা চেয়ার থাকবে কয়টা ভাই? ছয়টা চেয়ার থাকবে, উপরে আবার গ্লাস হবে ten milli. এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকায়।
জি ভাই।
ভাই এই পাশে তো একটি খাট দেখলাম ভাই, এই খাট তো ভাই আমার পছন্দ হয়েছে ভাই, অনেক সুন্দর একটি খাট, লাভ মডেলের ভিতর হাফ বক্স খাট।
জি, এই পাশে একটি হাফ বক্স খাট। জি, লাভ মডেলের একটি হাফ বক্স খাট, লাভ মডেল। জি ভাই, এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? মাত্র পনেরো হাজার টাকায় খাট, খুবই সুন্দর একটি খাট।
জি ভাই, সুন্দর একটি খাট।
ভাই এই পাশে তো আরেকটি ডাইনিং টেবিল দেখলাম, ছয় চেয়ারের একটি ডাইনিং টেবিল, অনেক সুন্দর একটি ডাইনিং টেবিল ভাই, জালি ডাইনিং টেবিল।
জি, ছয় চেয়ারের একটি ডাইনিং সেট। জি ভাই, অনেক সুন্দর একটি ডাইনিং। জি ভাই, এটা গ্লাসটা টেন মিলি।
এটা কি গ্লাসটা কি টেন মিলি হবে? টেন মিলি গ্লাস।
জি ভাই, এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? আড়াইশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম, আকাশি গাছের, ডাবল, সাথে ডাবল বেলকনি থাকবে এবং আলমারি ড্রেসিং টেবিল।
জি, এ পাশে একটা ড্রেসিং টেবিল, আকাশি কাঠের একটি ড্রেসিং টেবিল সম্পূর্ণ, সাথে ডাবল বেলকনি, ভিতরে আলমারি সিস্টেম, আলমারির মতো জিনিসপাতি রাখতে পারবে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে একটি ওয়াল শোকেস দেখলাম, খুব সুন্দর একটি ওয়াল শোকেস।
জি, পিছনে একটি ওয়াল শোকেস, সুন্দর একটি ওয়াল শোকেস।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই,
এটা কি ভিতর বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশি গাছের হবে?
সম্পূর্ণ আকাশি কাঠের।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
জি, এই পাশে একটি ড্রেসিং টেবিল,
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। পিছনে তো আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, এটার প্রাইস কত ভাই?
জি ভাই। জি, পিছনে আরেকটি ড্রেসিং টেবিল, এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, তো আলমারি ড্রেসিং টেবিল, তাও দুই সাইডে বেলকনি থাকবে, তাও আকাশি গাছের।
জি, এইখানে আরেকটি ড্রেসিং, এটা দুই সাইডে বেলকনি, আলমারি ড্রেসিং, দুই সাইডে বেলকনি থাকবে, আকাশি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল,
জি, এইখানে আরেকটি ড্রেসিং টেবিল, ভিতরে আলমারি সিস্টেম দেখেন, ভিতরে আলমারি সিস্টেম, আলমারির মতো জিনিসপাতি রাখতে পারবে।
ভিতরে আলমারি সিস্টেম। এটা কি কাঠের হবে ভাই?
এটা আকাশি কাঠের।
আকাশি গাছের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো চোদ্দো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? চোদ্দ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, এটার প্রাইস কত ভাই?
জি, এখানে আরেকটি ড্রেসিং, এটাও আলমারি সিস্টেম, আলমারি ড্রেসিং, আলমারি ড্রেসিং টেবিল।
আলমারি ড্রেসিং টেবিল, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আবার এই পাশে একটি নিউ মডেল ড্রেসিং দেখলাম, এটা কি কাঠের হবে?
জি, নিউ মডেলের একটি ড্রেসিং টেবিল, এটাও আকাশি কাঠের।
আকাশি গাছের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? ষোলো হাজার টাকা।
জি ভাই, ছোটো একটা ড্রেসিং এখানে, খুব সুন্দর একটি ড্রেসিং, এটা আকাশি কাঠের।
এই পাশে একটি ছোট ড্রেসিং দেখলাম ভাই, খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল। এগুলো কি কাঠের হবে ভাই? আকাশি গাছের।
জি ভাই, এটার প্রাইস হলো বারো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? বারো হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো চার পাল্লার ওয়াল চুকে দেখলাম, খুবই সুন্দর একটি ওয়াল চুকে।
জি, সেলফ সেলফ পাল্লার একটা ওয়াল শোকেস, খুব সুন্দর মডেলের একটি ওয়াল শোকেস।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? আঠাইশ হাজার টাকা।
জি, লাভ মডেলের একটি ফুল বক্স খাট।
লাভ মডেলের ভিতর ফুল বক্স কাঠ,
জি, এটা আড়াই ইঞ্চি কেরার ফুল বক্স খাট, মাঝখানে ডাবল ডাসা,
আড়াই ইঞ্চি কারের ভিতর এবং ফুল বক্স কাঠ, মাঝখানে ডাবল ডাসা থাকবে।
মা মাঝখানে ডাবল ডাসা, বিছনা পাশি সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ভাই বিশ নামাজি কি কাঠ থাকবে? সম্পূর্ণ আকাশি কাঠের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র চল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? মাত্র চল্লিশ হাজার টাকা।
জি ভাই, জি, অসাধারণ একটি খাট।
অসাধারণ একটি কাঠ ভাই। ভাই পিছন তার একটি কাঠ দেখলাম ভাই, এটা কি সূর্য গোলাপ কাঠ নাকি?
যে পিছনে আরেকটি খাট, সূর্য গোলাপ খাট, এটা এটাও ফুল বক্স, আড়াই ইঞ্চি কেরার ফুল বক্স।
এটা কি ফুল বক্স? আড়াই ইঞ্চি কারের ভিতর ফুল বক্স কাঠ, তাও পাশে বিছনা আকাশি গাছে থাকবে।
জি ভাই, পাঁচ বিছনা সম্পূর্ণ আকাশি কাঠের।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি সোফা সেট দেখলাম, রো অবস্থায় আছে,
জি, এই পাশে একটি ভাইয়া মিনিস্টার সোফা।
Minister sofa two two one, পাঁচ সিটের,
জি ভাই, two two one, পাঁচ সিটের, সাতের সাতের তিনটা টি টেবিল, তিনটা।
সাথে টিটি থাকবে তিনটা। এটা তো বার্নিশ করেন নাই,
এটা বানিশ করি নাই, র অবস্থায় রাখছি, কাস্টমার কেনার পরে বানিশ করে দেবো,
মানে কাস্টমারে নেওয়ার আগে সম্পূর্ণ ওকে করে দিবেন।
সম্পূর্ণ ওকে করে দেবো।
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম যে অসাধারণ একটি কাঠ,
জি জি, অসাধারণ একটি খাট, আড়াই ইঞ্চি কেরার একটি ফুল বক্স খাট।
এটা তো কালার করতেছে নাকি?
এটা কালার করতেছে, এখন বর্তমানে কালার হইতেছে, চকচকা করবে।
মানে এইভাবে চকচকা করবে প্রত্যেকটা মানে। হ্যাঁ, এটা কি কাঠের ভাইয়া?
জি জি, এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি ভাই।
ওই পাশে তো একটি সোফা সেট দেখলাম ভাই,
জি, এখানে একটি আধুনিক ডিজাইনের একটি সোফা সেট,
আধুনিক ডিজাইনের ভিতর সোফা সেট এবং নকশা নাই ভাই, সিম্পল ডিজাইনের ভিতর।
নকশা নাই, সিম্পল ডিজাইন। জি ভাই, এটার মধ্যে ময়লা পড়বে না, এটা একবারে সিম্পল ডিজাইন, ময়লা পড়বে না।
এটার মধ্যে কোনো ময়লা ভরার কোনো ভয় নাই ভাই। এগুলো কি কাঠের হবে ভাই?
এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, তাও পাঁচ সিটের সোফা সেট।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ সিটের সোফা সেট।
ভাই এই পাশে এটা কি কাঠ দেখলাম?
জি, এই পাশে একটি সুন্দর একটি খাট, আড়াই ইঞ্চির ভিতর।
এটা কি আড়াই ইঞ্চির ভিতর? আড়াই ইঞ্চির ভিতর ফুল বক্স কাঠ।
জি, পাশে বিছনা সম্পূর্ণ আকাশি কাঠের।
এটা কি পাশে বিছ নাকি কাঠ থাকবে? সম্পূর্ণ আকাশি কাঠের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো চল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কত টাকা? চল্লিশ হাজার টাকা।
জি ভাই, নিউ মডেলের একটি খাট, খুব সুন্দর একটি খাট।
ভাই এই পাশে একটি নিউ মডেল কাঠ দেখলাম, খুব সুন্দর একটি কাঠ। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি কেরা এটা।
ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি কাটার ভিতর হবে।
জি ভাই, এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
এটার প্রাইস কত? আড়াইশ হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, পিছনে আধুনিক ডিজাইনের একটি খাট, রাউন্ড মডেলের একটি ফুল বক্স খাট।
রাউন্ড মডেলের ভিতর ফুল বক্স কাঠ, মাঝখানে আবার ডাবল ডাসা থাকবে, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই, মাঝখানে ডাবল ডাসা, মাঝখানে ডাবল ডাসা, সম্পূর্ণ আকাশি কাঠের।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি সোফা সেট দেখলাম ভাই,
জি, এই পাশে একটি হারিকেন মডেলের একটি সোফা।
হারিকেন মডেলের সোফা সেট, পাঁচ সিটের।
জি ভাই, পাঁচ সিটের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই, ফোম কাটিং এর ভিতর
জি, পিছনে পিছনে ফোম কাটিংয়ের একটি ফুল বক্স খাট।
ফুল বক্স কাঠ, তাও পাশে বিছনা সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই, পাঁচ বিছনা সম্পূর্ণ আকাশি কাঠের।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ভাই এই পাশে আরেকটি সোফা সেট দেখলাম,
জি, এইখানে হচ্ছে এটা হাফ হাফ মিনিস্টার একটি সোফা।
হাফ মিনিস্টার সোফা সেট, পাঁচ সিটের, ওয়ান সিটে থাকবে দুইটা, থ্রি সিটার থাকবে একটা,
জি ভাই, পাঁচ সিটের, জি, three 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 one one.
Three one one.
জি ভাই, টি টেবিল তিনটা, সম্পূর্ণ আকাশি কাঠের।
আবার টি টেবিল থাকবে তিনটা। এটা কি সম্পূর্ণ আকাশি কাঠের হবে? এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই, পিছনে একটি কাঠ দেখলাম যে ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা, ফোম কাটিং এর ভিতর ফুল বক্স কাঠ।
জি, পিছনে ফর্ম কাটিংয়ের একটি ফুল বক্স খাট। জি ভাই, পাশে বিছনা সম্পূর্ণ আকাশি কাঠের।
এটার পাশে বিশ থেকে কাঠের হবে? সম্পূর্ণ আকাশি কাঠের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? আঠাইশ হাজার টাকা।
জি ভাই।
ভাই, এই পাশে তো আরেকটি সোফা আছে দেখলাম,
জি, এখানে একটি লতা মিনিস্টার সোফা।
লতা মিনিস্টার সোফা, সম্পূর্ণ আকাশি কাঠের হবে।
জি ভাই, সম্পূর্ণ আকাশি কাঠের,
এটা তো র অবস্থায় রাখছেন ভাই,
র অবস্থায় রাখছি, কাস্টমারে দেখার পরে বানিশ করে দেবো।
রং বানি সারা রাখছেন, কাস্টমার নেওয়া নেওয়ার সাথে সাথে কালার করে দিবেন, সম্পূর্ণ ওকে করে দিবেন।
জি ভাই, সম্পূর্ণ ওকে করে দেবো।
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায়।
জি ভাই, সিম্পল মডেলের একটি ফুল বক্স খাট।
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, সিম্পল ডিজাইনের ভিতর ফুল বক্স কাঠ।
জি ভাই, এটার পাশে বিছনা আকাশি কাঠের, সব আকাশি কাঠের।
এটার পাশে বিশ নাকি কাঠের হবে? সব আকাশি কাঠের হবে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি সোফা আছে দেখলাম, এটা কি লতা সোফা?
জি, এখানে আর একটি সোফা, লতা মিনিস্টার সোফা।
লতা মিনিস্টার সোফা, পাঁচ সিটের, three one one.
জি ভাই, পাঁচ সিটের, Three one one, সাথে তিনটা টি টেবিল,
আবার অনেকেই যারা টু টু ওয়ান নিতে মানে টু টু ওয়ানও নিতে পারবে,
টু টু ওয়ানও আছে, টু টু ওয়ানও নিতে পারবে, থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবে।
থ্রি ওয়ানও নিতে পারবে।
জি ভাই, এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? চব্বিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই, এই পাশে একটি ফোম কাটিং এর কাঠ দেখলাম,
জি, ফোম কাটিংয়ের একটি ফুল বক্স খাট, মাঝখানে ডাবল ডাসা।
মাঝখানে ডাবল ডাসা থাকবে।
জি ভাই, এটা দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? দুই ইঞ্চির ভিতর একদম হাতে ডিজাইন করা।
জি ভাই, এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? আঠাইশ হাজার টাকা।
জি ভাই।
ভাই, পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, পিছনে একটি হাফ বক্স খাট।
হাফ বক্স কাঠ, খুবই অসাধারণ ডিজাইনের কাঠ ভাই।
জি ভাই, অসাধারণ ডিজাইন, এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
এগুলো কি কাঠের হবে ভাই? সম্পূর্ণ আকাশি কাঠের হবে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো কি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
জি, এখানে একটা ছয় চেয়ারের একটা ডাইনিং সেট।
ছয় সেরের ডাইনিং টেবিল, সম্পূর্ণ আকাশি গাছের।
জি ভাই, সম্পূর্ণ আকাশি কাঠের।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
পিছনে একটি হকি মডেল ডাইনিং টেবিল দেখলাম ভাই, হকি মডেলের ডাইনিং টেবিল।
জি, হকি মডেলের একটি ডাইনিং সেট। জি, চেয়ার থাকবে ছয়টা, উপরে টেন উপরে ten milli glass, ten milli glass হবে।
এটা চেয়ার থাকবে কয়টা ভাই? ছয়টা চেয়ার থাকবে, উপরে আবার গ্লাস হবে ten milli. এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকায়।
জি ভাই।
ভাই, এই পাশে তো একটি খাট দেখলাম ভাই, এই খাট তো ভাই আমার পছন্দ হয়েছে ভাই, অনেক সুন্দর একটি খাট, লাভ মডেলের ভিতর হাফ বক্স খাট।
জি, এই পাশে একটি হাফ বক্স খাট। জি, লাভ মডেলের একটি হাফ বক্স খাট, লাভ মডেল। জি ভাই, এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? মাত্র পনেরো হাজার টাকায় খাট, খুবই সুন্দর একটি খাট।
জি ভাই, সুন্দর একটি খাট।
ভাই, এই পাশে তো আরেকটি ডাইনিং টেবিল দেখলাম, ছয় চেয়ারের একটি ডাইনিং টেবিল, অনেক সুন্দর একটি ডাইনিং টেবিল ভাই, জালি ডাইনিং টেবিল।
জি, ছয় চেয়ারের একটি ডাইনিং সেট। জি ভাই, অনেক সুন্দর একটি ডাইনিং। জি ভাই, এটা গ্লাসটা টেন মিলি।
এটা কি গ্লাসটা কি টেন মিলি হবে? টেন মিলি গ্লাস।
জি ভাই, এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? আড়াইশ হাজার টাকা।
জি ভাই।
ভাই, এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম, আকাশি গাছের, ডাবল, সাথে ডাবল বেলকনি থাকবে এবং আলমারি ড্রেসিং টেবিল।
জি, এ পাশে একটা ড্রেসিং টেবিল, আকাশি কাঠের একটি ড্রেসিং টেবিল, সম্পূর্ণ সাথে ডাবল বেলকনি, ভিতরে আলমারি সিস্টেম, আলমারির মতো জিনিসপাতি রাখতে পারবে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি ভাই।
ভাই, পিছনে একটি ওয়াল শোকেস দেখলাম, খুব সুন্দর একটি ওয়াল শোকেস।
জি, পিছনে একটি ওয়াল শোকেস, সুন্দর একটি ওয়াল শোকেস, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই,
এটা কি ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ আকাশি গাছের হবে।
সম্পূর্ণ আকাশি কাঠের।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
জি, এই পাশে একটি ড্রেসিং টেবিল,
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। পিছনে তো আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, এটার প্রাইস কত ভাই?
জি ভাই। জি, পিছনে আরেকটি ড্রেসিং টেবিল, এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, তো আলমারি ড্রেসিং টেবিল, তাও দুই সাইডে বেলকনি থাকবে, তাও আকাশি গাছের।
জি, এইখানে আরেকটি ড্রেসিং, এটা দুই সাইডে বেলকুনি, আলমারি ড্রেসিং, দুই সাইডে বেলকুনি থাকবে, আকাশি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল,
জি, এইখানে আরেকটি ড্রেসিং টেবিল, ভিতরে আলমারি সিস্টেম দেখেন, ভিতরে আলমারি সিস্টেম, আলমারির মতো জিনিসপাতি রাখতে পারবে।
ভিতরে আলমারি সিস্টেম। এটা কি কাঠের হবে ভাই?
এটা আকাশি কাঠের।
আকাশি গাছের হবে।
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, এটার প্রাইস কত ভাই?
জি, এখানে আরেকটি ড্রেসিং, এটাও আলমারি সিস্টেম, আলমারি ড্রেসিং, আলমারি ড্রেসিং টেবিল।
আলমারি ড্রেসিং টেবিল, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আবার এই পাশে একটি নিউ মডেল ড্রেসিং দেখলাম, এটা কি কাঠের হবে?
জি, নিউ মডেলের একটি ড্রেসিং টেবিল, এটাও আকাশি কাঠের।
আকাশি গাছের হবে।
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি ভাই।
এই পাশে একটি ছোট ড্রেসিং দেখলাম ভাই, খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল।
ছোটো একটা ড্রেসিং এখানে, খুব সুন্দর একটি ড্রেসিং, এটা আকাশি কাঠের।
এগুলো কি কাঠের হবে ভাই? আকাশি গাছের।
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে না চার পাল্লার ওয়াল চুকে দেখলাম, খুবই সুন্দর একটি ওয়াল চুকে।
জি, সেল চার পাল্লার একটা ওয়াল শোকেস, খুব সুন্দর মডেলের একটি ওয়াল শোকেস, এটা ছয় ফিট বাই সাত ফিট।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি ভাই।
এই পাশে গ্লাস ওয়াল চুকে দেখলাম ভাই,
জি, এখানে গ্লাস পাল্লার একটি ওয়াল শোকেস, এটা এটা সম্পূর্ণ গ্লাস হবে, এখানে কাঠের পাল্লা হবে না, সম্পূর্ণ গ্লাসের পাল্লা হবে।
মানে এখানে খালি গ্লাস হবে চারটা, কাঠের পাল্লা হবে না, শুধু গ্লাস হবে, গ্লাসের পাল্লা হবে।
জি ভাই।
নিচে তো আবার ডয়ের পাল্লা আছে ভাই,
নিচে নিচে দুই সাইডে ইয়ে হ্যাঁ ডয়ার পাল্লা আছে, দুই সাইডে ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
দুই সাইডে দুইটা পাল্লা আর মাঝখানে তিনটা ডয়ার থাকবে। এগুলো কি কাঠের হবে ভাই?
এটা আকাশি কাঠের।
আকাশি গাছের হবে।
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে আরেকটি ওয়াল চুকে দেখলাম,
জি, পিছনে আর একটি ওয়াল শোকেস, সিম্পল মডেলের একটি ওয়াল শোকেস, এটার প্রাইস হলো বত্রিশ হাজার টাকা।
খুবই সুন্দর একটি ওয়াল চুকে। এটার প্রাইস কত ভাই? বত্রিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে আরেকটি ওয়াল চুকে দেখলাম, অসাধারণ একটি ওয়াল চুকে,
জি, পিছনে আর একটি অসাধারণ একটি ডিজাইন, অসাধারণ ডিজাইন একটি ওয়াল শোকেস, খুব সুন্দর একটি ডিজাইন, গ্লাস পাল্লার ওয়াল শোকেস, নিচে পাল্লা ডয়ার আছে, কারুকাজগুলো হাতে নকশা করা, সম্পূর্ণ সুন্দর নকশা করা।
খুবই সুন্দর একটি ডিজাইন ভাই, গ্লাস পাল্লার ওয়াল চুকে, নিচেও আবার পাল্লা ডয়ার আছে ভাই। কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি দেখলাম,
জি, এখানে আরেকটি ওয়াল শোকেস আছে,
এটা তো আকাশি গাছের হবে,
আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশি গাছের হবে।
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আলমারি দেখলাম ভাই,
জি, এখানে তিন পাল্লার একটি আলমারি।
তিন পাল্লার আলমারি, সুন্দর একটা মডেলের।
জি ভাই, সুন্দর একটা মডেল, তিন পাল্লার আলমারি।
এটা কি কাঠের হবে ভাই?
জি ভাই, আকাশি কাঠের।
আকাশি গাছের।
জি ভাই।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
আর এই পাশে দেখলাম যে ড্রেসিং টেবিল এবং আলমারি,
এখানে একটা আলমারি, মাঝখানে গ্লাস আছে, এটারে ড্রেসিংয়ের কাজও করবে, আলমারির কাজও করবে, একসাথে ডাবল গাছ।
মানে একসাথে ডাবল কাজ। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি আলমারি দেখলাম ভাই,
জি, এখানে চিকন নকশার একটি আলমারি, তিন পাল্লার একটি আলমারি।
চিকন নকশার আলমারি, তাও তিন পাল্লার আলমারি।
জি ভাই, তিন পাল্লার আলমারি, এটা আকাশি কাঠের।
এটা কি কাঠের হবে ভাই? আকাশি গাছের হবে।
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি ভাই।
এই পাশে তো কি দুই পাল্লার আলমারি দেখলাম ভাই,
এখানে দুই পাল্লার একটি আলমারি,
দুই পাল্লার আলমারি ভাই, এটা কি ডিজাইন কি হাতে করাই ভাই?
জি ভাই, দুই পাল্লার একটি আলমারি, ডিজাইন হাতে করা, সম্পূর্ণ হাতে নকশা করা।
সম্পূর্ণ হাতে করাই। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি ভাই,
ভাই আপনাদের লোকেশন একটু বলে দেন ভাই।
আমাদের লোকেশন হলো খাদিজা ফার্নিচার, তক্তরচালা, নতুন বাজার, সখীপুর, Tangail. Mobile number zero one eight six seven eight seven double zero five three. এই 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 নাম্বারে হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, বিশ্বের যে কোনো জায়গায় থেকে ফোন করতে পারবে,
মানে এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ খোলা আছে? মানে যে কোনো সময় চাইলেই পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবে
যে কোনো যে কোনো সময় চাইলে পাইকারি দামে ফার্নিচার নিতে পারবে এখান থেকে।
এখান থেকে।